ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে মিরপুর তালতলাতে সড়ক দুর্ঘটনা হয়েছে। আমি এখানে ভিডিও চিত্র নিতে এসেছি। আমি আপনাদেরকে আগে এখানকার যে ভিডিও চিত্র, এই গাড়িটির আমি গাড়িটা আগে দেখাচ্ছি। এটা একটি ঢোপ গাড়ি দেখা যাচ্ছে, স্যালো ইঞ্জিন চালিত একটি গাড়ি। এই গাড়িটি সড়ক দুর্ঘটনা করেছে আমাদের মিরপুর তালতলাতে। এই গাড়ির সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি কি জানেন? এটা মোটরসাইকেল।
মোটরসাইকেল।
মোটরসাইকেল আলা কোথায়? মোটরসাইকেল কই?
মোটরসাইকেল বাড়ির ভিতরে।
বাড়ির ভিতরে। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্যালো ইঞ্জিন চালিত একটি ঢোপ গাড়ি, এই ঢোপ গাড়ির সঙ্গে সড়ক দুর্ঘটনা হয়েছে। এই গাড়িটা কার? এই গাড়ি কার?
গাড়ি আমার দেখেন ড্রাইভার ওই যে পান কোম্পানির দেখা,
ওই বেল ফেল ওই বেল ফেল ওই
হ্যাঁ,
এই থাক, গাড়ি নাড়ছো
গাড়ি বেল ফেলো।
পান কোম্পানির গাড়ি।
কেন?
প্রাণ কোম্পানির গাড়ি। ওই ড্রাইভার কোথায়? ড্রাইভার কোথায়?
ড্রাইভার ওই যে মিরপুর হসপিটাল।
হসপিটালে আছে। সে আহত হয়েছে।
হ্যাঁ, আর আমি হেল্পারে পায়ে এই যেখানে একটু লাগেছে তাই।
তোমার পায়ে লেগেছে। মোটরসাইকেল চালকের কি অবস্থা?
মোটরসাইকেলের অবস্থা গুরুতর।
মোটরসাইকেল আলার অবস্থা গুরুতর।
ও তো গাড়ির নিচে পড়েছে, ধ্যান ছিল না।
ওই গাড়িটা কোথায়?
মোটরসাইকেলের
মিরপুর তালতলাতে যে সড়ক দুর্ঘটনাটি হয়েছে, এখানে আহত হয়েছে মোটরসাইকেল চালক এবং প্রাণ কোম্পানির স্যালো ইঞ্জিন চালিত একটি গাড়ি, ঢোপ গাড়ি, তার সঙ্গে সড়ক দুর্ঘটনা হয়েছে। যে মোটরসাইকেল চালক, সে মোটরসাইকেল চালক গুরুতর আহত হয়েছে এবং এই প্রাণ কোম্পানির যেই স্যালো ইঞ্জিন চালিত গাড়িটি, সেই গাড়িটির যে ড্রাইভার সেও আহত হয়েছে। তাকে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে। স্বাস্থ্য কমপ্লেক্সে আমি যাব এখন, গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আর এই গাড়িটির একটু তারপরও ভালো করে দেখি কি কোনো সমস্যা হয়েছে কিনা। না, এই গাড়িটার কিছুই হয়নি, এই গাড়িটার কিছুই হয়নি, এই গাড়িটা সুস্থ রয়েছে।
কিছুই হয়নি এই গাড়ি, সুস্থ।
এই যে এটা হচ্ছে সে প্রাণ কোম্পানির গাড়ি, স্যালো ইঞ্জিন চালিত প্রাণ কোম্পানির গাড়ি। আমি এখন
এই গাড়ির মূলত হেডলাইট নাই, লাইট নাই।
এই গাড়িটির হেডলাইট নাই, তাই তো?
হ্যাঁ, লাইট ছিল না বলে সেজন্য বুঝতে পারিনি।
হেডলাইট আচ্ছা জ্বলে না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি হাসপাতালে যাচ্ছি এবং সেখান থেকে আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরতে পারি কিনা দেখি। সকলে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন।
প্রিয় ভিউয়ার্স, এখন আমি মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে এসেছি। আমি এখানকার যে দুইজন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে, দুইজনই চালক, তাদের কি অবস্থা আমি সম্পূর্ণ জানার চেষ্টা করছি।
পটাঙের ড্রাইভারের তো মনে হয় সেরকম কোনো কিছু হয়নি না?
আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন।
প্রিয় ভিউয়ার্স, এটা সেই মোটরসাইকেল চালক, তার পায়ে খুব ভালো মতো লেগেছে। তার পা এক্সরে করার জন্য ডাক্তার চিকিৎসা দিচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এক্সরে যেখানে করা হয় ঠিক সেই জায়গাতেই রয়েছে। দেখুন, আপনারা একে চিনতে পারেন নাকি সেটা দেখুন একটু ভালো করে। এই যে এটা সে মোটরসাইকেল চালক, দেখতে পাচ্ছেন তার পায়ে খুব ভালোভাবে লেগেছে। আমি কিছুক্ষণের মধ্যে সেই পটাং চালকের কাছেও যাব এবং তার কাছ থেকে সড়ক দুর্ঘটনাটি হলো কিভাবে সেটি বলেন।
ভাই, ওনার গাড়িতেও লাইট ছিল না, আমার গাড়িতেও লাইট ছিল না।
আচ্ছা আচ্ছা, ওনার মোটরসাইকেল ছিল।
জি জি, ওনার হচ্ছে আমি আসতেছিলাম খলিশাকুন্ডি থেকে, আর উনি যাইতেছিল মিরপুর থেকে।
আচ্ছা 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 আচ্ছা
এর মধ্যেই মনে করেন যে উনি হচ্ছে গান, আমার পিছনে একটা ভ্যান ছিল, পাখি ভ্যান।
হ্যাঁ।
পাখি ভ্যান হচ্ছে গান, মনে করেন যে পাখি ভ্যানও ঘুরছে, পাখি ভ্যান এপাশে ঘুরছে,
হ্যাঁ। হ্যাঁ, বলেন বলেন, আপনি বলেন।
পাখি ভ্যানও ঘুরতেছিল।
হ্যাঁ।
আর উনি আমার গাড়ি খেয়াল করিনি, আমিও ওনার গাড়ি খেয়াল করিনি।
আচ্ছা
উনি রাস্তা পার হচ্ছে, ওই পাশ থেকে আমার দিকে পার হচ্ছে বাম সাইডে, মানে আমি বামে আসছি, উনি ডান থেকে আমার এই পাশ পার হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এরপরে মনে করেন যে সামনাসামনি আসি, দুজনাই দেখা, মানে দুজনাই এখন কিন্তু গাড়ির সাথে দেখা হয়েছে।
আচ্ছা।
গাড়িকে আমি ওনাকে মার, মানে যদি ওনাকে সুদা সুদা যদি আমি মারি দিতাম তাহলে উনি ওনার গায়ে লাগতো, আমার গাড়িটা ওনার গায়ে লাগতো, আর আমার গাড়ি উল্টাইতো না, আর যেহেতু পটাং উল্টাইতো না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি হচ্ছে কেন ওই পাশে পাক মারিছি, পাক মারার কারণে মনে করেন যে ওনার মোটর সাইকেল হালকা একটু শুয়ে যায়, আমার গাড়ি উল্টা গেছে, মানে গাড়ি মোড়ন খায় উল্টা গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার কি সমস্যা? তোমার কি কি সমস্যা হয়েছে?
আমার এই যে পায়ে লাগিয়েছে, এখন এক্স রে করে দেখতে হবে।
পায়ে লেগেছে, এক্সরে করবা। আর ওনার তো দেখলাম যে ওনাকেও তো এক্সরে করতে নিয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, ভালো করে দিদি বা।
তোমার বাসা কোথায়?
তো জানি না, ওনার সাথে আমি দেখি নাই।
তোমার বাসা কোথায়?
আর বাসায় 9 মাইল কাছাকাছি।
9 মাইল কাছারি। তোমার নাম কি?
মোহাম্মদ শিপন আলী।
মোহাম্মদ শিপন আলী। তুমি প্রাণ কোম্পানিতে চাকরি করো, তাই তো?
জি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে মিরপুর তালতলাতে যে এই সড়ক দুর্ঘটনাটি হয়েছে, একটি ইঞ্জিন চালিত, স্যালো ইঞ্জিন চালিত প্রাণ কোম্পানির একটি গাড়ি এবং মোটর সাইকেল, এই দুইটা সড়ক দুর্ঘটনা হয়েছে মিরপুর তালতলাতে। এতে আহত হয়েছে দুইজনই, তার মধ্যে মোটর সাইকেল চালক একটু বেশি গুরুতর আহত হয়েছে। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরেছি মিরপুর থেকে। ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।